হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome করছি আজকের ক্লাসটাতে। আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন এবং আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন। সো সবাই একটু দ্রুত দ্রুত আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে আপনারা আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা, ঠিক আছে? সবাই একটু আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনারা আমাকে ঠিকঠাক মতো দেখতে এবং শুনতে পাচ্ছেন কিনা। আমার পিছনে যে বোর্ডটি রয়েছে এবং আমাকে কি আসলে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, আমি দেখতে পাচ্ছি অনেকেই ক্লাসে জয়েন করে ফেলেছেন। সো সবাই একটু দ্রুত দ্রুত কমেন্ট করে ফেলেন। আচ্ছা, তো সবাই একটু কমেন্ট করে ফেলেন কে কোথা থেকে আজকে লাইভটাতে জয়েন করছি। সবাই একটু কমেন্ট করে ফেলেন। আমি দেখতে পাচ্ছি অনেকে জয়েন করে ফেলেছেন লাইভটাতে। তো সবাই একটু দ্রুত কমেন্ট করব যে আমরা আসলে কে কোথা থেকে আজকে লাইভটাতে জয়েন করেছি এবং আমরা আসলে ঠিকঠাক মতো দেখতে পাচ্ছি নাকি দেখতে পাচ্ছি না। আমরা কি আসলে দেখতে পাচ্ছি আমাকে নাকি দেখতে পাচ্ছি না, এটা একটু কমেন্ট করে জানাই, ঠিক আছে? ওকে, সো আজকে আমরা সপ্তম শ্রেণীর প্রথম ICT ক্লাসটা নিচ্ছি, যেখানে আসলে আমাদের অর্ধবার্ষিক পরীক্ষাতে সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবচেয়ে ইম্পর্টেন্ট 50টা MCQ, অর্থাৎ যে 50টা MCQ না পারলে একদমই হবে না, এমন 50টা MCQ এর পরে কিন্তু আজকে আমরা ক্লাসটা নিব। এবং এই 50টা MCQ কিন্তু আমাদের অর্ধবার্ষিক পরীক্ষা, বার্ষিক পরীক্ষা সবকিছুর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তো সবাই অবশ্যই খুব মনোযোগ দিয়ে ক্লাসটা করতে হবে এবং ক্লাসে কিন্তু আপনাদের জন্য অনেক সারপ্রাইজ থাকবে, অনেক না আসলে একটা সারপ্রাইজ থাকবে। এবং প্রতিদিনের মতো আজকেও কিন্তু আসলে একজন সর্বোচ্চ শেয়ারকারী আসলে এই ক্লাসটা কি করতে পারবেন, এই ক্লাসটা সর্বোচ্চ শেয়ার যিনি করবেন তিনি কি করতে পারবেন, একটা টি শার্ট কিন্তু উইন করতে পারবেন, ঠিক আছে? ওকে, সো সবাই একটু কমেন্ট করে দিব যে আপনারা সবাই ঠিকঠাক মতো আমাকে দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, এন্ড আমরা আসলে তাহলে পড়াশোনা শুরু করে দিব, ঠিক আছে?